আরো একুশ কিলোমিটার যাইতে হবে। অনেকটা অনেকটা ডাল রাস্তা।
আচ্ছা,
হ্যাঁ কর কর, হ্যাঁ বিউনে বিউনে,
বিভিন্ন লাগবো। প্রথম
ওই দেখ সামনে কি সুন্দর একটা দৃশ্য, সুবহানাল্লাহ।
এত সুন্দর দৃশ্য, আলীকদম যাওয়ার পথে কত কিলোমিটার?
আলীকদম যাওয়ার পথে দেখছস, ওই দেখ কত উপরে।
একুশ কিলোমিটার আলীকদম।
হ্যাঁ আমরা অনেক দূর নামতেছি, কিন্তু অনেক দূর গিয়ে নামবো।
হুম,
এই যে ঢাল, অনেক দূর পর্যন্ত নামতে হবে।
অসাধারণ দৃশ্য,
অসাধারণ দৃশ্য, এটা আর কোথাও পাওয়া যাবে বলে বাংলাদেশে
কীভাবে বোঝা যাবে না, এটা কল্পনারও অনেক বাইরে।
বাহিরে।
আমরা আসলে এরকম কল্পনাও করি নাই কিন্তু, তা
যদিও একটা ডিগবাজি খাইছি, তারপর সব কষ্ট ভুলে গেছি,
এরকম কল্পনা করি নাই। ডিগবাজি খাওয়া সমস্যা না,
কিন্তু তাদের অনেকটা পাহাড় বায় উঠা লাগছে, এটাই হচ্ছে সমস্যা।
কষ্ট। হ্যাঁ,
অনেকটা ডাল রাস্তা,
নীলগিরি থেকে আলীকদম যাওয়ার রাস্তা অসাধারণ,
অফুরন্ত সুন্দর। এটা কল্পনাতীত, এখানে না আসলে আসলে এর সৌন্দর্য কেউই কল্পনা করতে পারবে না।
স্বাভাবিক জার্নি না এটা, অস্বাভাবিক
একটু একটু ইয়ার ব্যাপার আছে, অ্যাডভেঞ্চারের ব্যাপার আছে এখানে, কারণ আপ ডাউন গুলা অনেক রিক্সি।
অ্যাডভেঞ্চার করতে।
ওই যে সামনে, তাও আবার টার্নিং।
ও
এই রাস্তায় না আসলে বান্দরবন আসার মজাটাই ছিল না।
মজাটা তো ছিলই না, জীবন দিয়া টানাটানি আর কি।
জীবন নিয়ে কই টানাটানি, ইয়া তো বাড়িতে বাড়িয়েই লাগিয়ে গেছিল। অনেক সুন্দর ভিউ। ওই যে সামনে
আমার তো মোবাইলের ক্যামেরা ভালো না,
সব পাহাড়, সারি সারি পাহাড় শুধু।
এমন জানলে তো আর একটা ভালো মোবাইল কিনে নিয়ে আসতাম,
হুম, দেখছিস অবস্থা, অনেক সুন্দর। আমরা শুধু ডাউনে যাচ্ছি অনেকক্ষণ যাবত, আর কতটুকু যাইতে হবে জানি না। এই তো বলে বান্দরবনের পাহাড়ের রাস্তা আপ এন্ড ডাউন। নীলগিরি পর্যন্ত আসলে এতটা ভয়ানক রাস্তা নাই এবং এতটা অ্যাডভেঞ্চারের রাস্তা নীলগিরি পর্যন্ত বলবো না। নীলগিরি পরে আলীকদম আসলে
বোঝা যায়।
পাহাড়ের ড্রাইভিং এর সেরা অভিজ্ঞতাটা হয়ে যাবে।
অসাধারণ,
অসাধারণ দৃশ্য, এটাও বাংলাদেশে আছে। সুবহানাল্লাহ। আর অনেক দূর নামতে হবে গিয়া,
অসাধারণ। দেখ,
এখনো নামতেই আছি, অনেকক্ষণ যাবত নামতেছি কিন্তু আমরা। এই যে ডাউনটা নামছি, এই ডাউনটা কিন্তু ওইখানে উঠছিলাম, যেখানে গিয়ার নিউট্রাল হয়ে গেছিল।
হ্যাঁ, এরকম রাস্তা আছে, এটা তো আমরা আগে শুনি নাই। আলীকদম
উনিশ কিলোমিটার।
সমস্যা হইতেছে, সাথে গেছি
না না, এখনো ডাউনের মধ্যেই আছি। এখানে একটু ভিজা আছে রাস্তা,
তো আগাছো কীরকম
সাবধানে সাবধানে, রাস্তা ভিজা আছে একটু। এই যে আবার আপে যাইতে হবে কিন্তু সামনে।
এখন আবার আপে আমি আপাতত বন্ধ করে দিই। হ্যাঁ,
দেখ ব্রেকটা একটু ছাড়াতেই কতটুকু স্পিড বাইরে গেছে অটোমেটিক। আবার শুরু হয়ে গেছে আপে যাওয়া।
ঠিক আছে, খবর আছে।
এই রাস্তাকে উঠতে নতুন নতুন রাইডারদের জন্য খবর আছে,
আবার ডাউন লাগছে
আপ ডাউন পুরো রাস্তায় আছে এখানে।
এখন, ডাউনের দিকে আছে।
এখন অনেকটা ডাউনের দিকে আছি, ওই পাহাড়ের এটা পারানোর জন্য ওটা লাগছে আগে। চমৎকার, অসাধারণ ভিউ।
একটা জায়গার চেয়ে আরেকটা জায়গা বেশি সুন্দর।
অনেক খারাপ গিয়ে নামা লাগতেছে।